নমস্কার। এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলতে চাই যে এই ভিডিওটি শুনলে বেশি বুঝবেন আপনি, সুতরাং ভিডিওটি শোনা সকলের উচিত। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে শুনুন যেখানে শান্তি আছে, প্রতিটি কথা মন এবং আত্মা উভয়কেই স্পর্শ করে। আপনারা কি কখনো ভেবেছেন যে আমরা যে জল প্রতিদিন পান করি তা আমাদের তৃষ্ণা নিবারণ করে, যা আমাদের জীবনের ভিত্তি, সেই জলই কারো জীবনকে উল্টে দিতে পারে? বলা হয়, যখন মানুষের ধৈর্য ভেঙে যায়, শত্রু সব সীমা অতিক্রম করে, তখন প্রকৃতি নিজেই পথ দেখায়। আর প্রকৃতির সবচেয়ে বড় রহস্য হলো জল। হ্যাঁ, যুগ যুগ ধরে তান্ত্রিক এবং অঘোরী সাধকেরা শত্রু বিনাশের জন্য জলের ব্যবহার করে আসছেন, কারণ জল শুধুমাত্র একটি তরল নয়, এটি শক্তির ভাণ্ডার। আপনার মনের ক্রোধ, আপনার বিশ্বাস, সব কিছু জল নিজের মধ্যে কিন্তু ধরে রাখে। আর যখন সেই জলকে বিশেষ উপায়ে ছাড়া হয়, তখন তা বিদ্যুতের মতো সরাসরি আপনার শত্রুর উপরে পতিত হয়। ভাবুন, যদি আপনি শুধুমাত্র এক গ্লাস জল হাতে নিয়ে কিছু বিশেষ শব্দ উচ্চারণ করেন এবং আপনার সবচেয়ে বড় শত্রু ভেঙে পড়তে শুরু করে, তার আত্মবিশ্বাস ছিন্ন ভিন্ন হয়ে যায়, তার পরিকল্পনা নষ্ট হয়ে যায়, তাহলে কতটা আশ্চর্যজনক হবে। আজ আমি আপনাদের এমন কিছু রহস্য এবং এমন কিছু গোপন কথা বলতে যাচ্ছি, যা এই উপায়গুলো এত সহজে যে কেউ করতে পারে না, কিন্তু এটাই এতটাই শক্তিশালী যে শত্রু যতই চতুর হোক, শক্তিশালী হোক না কেন, তাকে কিন্তু কাঁদতেই হবে। তাই যদি আপনিও আপনার জীবন থেকে শত্রুকে চিরতরে দূর করতে চান, তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণরূপে দেখুন, কারণ এরপর যা শুনবেন তা আপনাকে অবাক করে দেবে, আপনার শত্রুকে চিরতরে শেষ করে দেবে। আপনারা কি জানেন, শুধুমাত্র জল, এক গ্লাস জল হাতে নিয়ে এবং তাতে কিছু বিশেষ শব্দ উচ্চারণ করলে আপনার সবচেয়ে বড় শত্রুর রাতের ঘুম উড়ে যেতে পারে? হ্যাঁ, সেই শত্রু যে আপনাকে বারবার বিরক্ত করে, আপনার ক্ষতি করে, আপনার বদনাম ছড়ায়। বলা হয়, যখন মানুষের বিশ্বাস এবং শক্তি একসঙ্গে মিলিত হয়, তখন জলের মতো সাধারণ দেখতে উপাদানও বিষের চেয়ে বেশি কার্যকরী হয়ে ওঠে। আজ আমি আপনাদের এমন একটি গোপন তান্ত্রিক উপায়ের কথা বলতে যাচ্ছি, যেখানে কোনো দামি জিনিসের প্রয়োজন নেই, শুধু দীর্ঘ পূজারও কোনো প্রয়োজন নেই। শুধু আপনার হাতে থাকবে এক গ্লাস জল এবং আপনার ঠোঁট থেকে বের হওয়া কিছু অলৌকিক শব্দ। আর যখন এই শব্দগুলো উচ্চারণ করা হয়, তখন শত্রুর ভাগ্যের সূর্য কিন্তু অস্ত চলে যায়। সে কাঁদে, সে ছটফট করে, সে আপনার সামনে নত হয়ে ক্ষমা চাইতে বাধ্য হয়। উপায় জানার আগে জলের রহস্য এবং শব্দের শক্তি একটু বুঝে নিন, তাহলে আপনার সুবিধা হবে। প্রাচীন ঋষি এবং তান্ত্রিকেরা বিশ্বাস করতেন যে জল শুধু জীবনের ভিত্তি নয়, বরং সবচেয়ে বড় শক্তির পরিবাহক।
জলে স্মৃতি থাকে, জলে বলা শব্দ আপনার অনুভূতি এবং আপনার শক্তি জল নিজের মধ্যে ধারণ করে নেয়। যখন আপনি সেই জলের উপরে কোনো সব বিশেষ মন্ত্র বা শব্দ উচ্চারণ করেন, তখন সেই জল আর সাধারণ জল থাকে না, একটি শত্রু বিনাশী বিষে পরিণত হয়। ঠিক তেমনই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা ধ্বনি দ্বারা প্রভাবিত হয়। যখন আপনি ক্রোধ, প্রতিশোধ, বিশ্বাসে ভরা শপথ জলের উপর বলেন, তখন সেগুলো সরাসরি শত্রুর আত্মায় পৌঁছয়। এই শক্তি এমন একটা বোঝা কঠিন যে অনুভব করা কিন্তু সহজ। আজ আপনাদের জলের সাথে সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ উপায় এবং টোটকা আপনাদের সামনে আমি বলতে চলেছি, যা আপনার পর শত্রু নিজেই জল ছিটাবে, শত্রু আপনার সাথে শত্রুতা করতে ভুলে যাবে। এতটাই শক্তিশালী এই উপায়টি। তো চলুন জেনে নেওয়া যাক প্রথম উপায় কি, সেটা আপনাদের সামনে আমি এখন আপনাদের সামনে বলবো। কিন্তু বলার আগে কিন্তু মন দিয়ে কিন্তু আপনাদেরকে এটা অনুধাবন করতে হবে, কি বলতে চলেছি আমি সেটাও কিন্তু আপনারা বুঝতে হবে। প্রথম উপায় হলো, সেটা হচ্ছে ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে উপায়টি নিয়ে বলার আগে আমি বলছি যে সত্যিকারের যারা শুনছেন তারা প্রথমে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছচ্ছে। যিনি আর উচ্চারণ করবেন সোমকে জয় মহারাজ, জয় মহারাজ, জয় মহারাজ, এটা কমেন্টে লিখবেন, যাতে মহারাজ খুশি হন এবং সমস্ত কষ্ট, আপনার সব কষ্ট দূরে চলে যায়। এবং এবার আমি আপনাদের সামনে উপায়টি বলছি। যে উপকরণ আপনাদের এতে ব্যবহার করতে হবে সেই উপকরণগুলো খুব ছোট ছোট, যা আপনার বাড়িতেই আপনি পেয়ে যাবেন। যেমন দুটি গোলমরিচের দানা আপনাকে নিতে হবে, দুটি লবঙ্গ আপনাকে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যেন লবঙ্গ যেন ফুলযুক্ত হয় এবং গোলমরিচ যেন আস্ত হয়, অর্থাৎ দুটি লবঙ্গ দুটি গোলমরিচ আপনাকে নিতে হবে। তবে দুটোই যেন ভাঙা না থাকে, একদম তাজা এবং আস্ত যেন থাকে। আর এরপর আপনাদের নিতে হবে একটি ছোট্ট কর্পূরের টুকরো। কর্পূরের টুকরো আমি সবসময় এমন উপায়ে বলেছি যেখানে আমি কর্পূর জ্বালিয়েছি, কিন্তু বন্ধুরা এই উপায়টিতে কর্পূর কিন্তু জ্বালাতে হবে না। সামান্য কর্পূর, দুটি লবঙ্গ, দুটি গোলমরিচের দানা, এসব আপনারা একটা বাটিতে করে, ছোট বাটি বা প্লেটের উপরে নেবেন, নিয়ে তারপর আপনার উপায়ের জন্যে প্রস্তুত হবে। কি করতে হবে না, পরিবারের কাউকে এই উপায় সম্পর্কে কিন্তু আপনি কাউকে কিছু বলতে পারবেন না। উত্তর দিকে মুখ করে আপনার ডান হাতের তালুতে কিছুটা জল নেবেন। জলের একটি ফোঁটাও যেন নিচে না পড়ে। আপনাকে তালুতে এমনভাবে তৈরি করতে হবে জলের ফোঁটাগুলো যেন নিচে কখনোই না পড়ে। এবার আপনি কি করবেন না, আপনার বাম হাত দিয়ে প্রথমে একটি লবঙ্গ সেই জলে ফেলবেন, তারপরে পর্যায়ক্রমে দ্বিতীয় লবঙ্গটিকেও জলের মধ্যে ফেলবেন। তারপর আপনি যে দুটি গোলমরিচ নিয়েছিলেন সেই দুটি গোলমরিচও আপনি সেই জলের মধ্যে ফেলবেন। এরপর আপনাকে একটা ছোট্ট কর্পূরের টুকরো এখানে ফেলতে হবে।
এটা আপনাকে করতে হবে। তারপরে আপনি কি করবেন, এবার এই তালুতে এমনভাবে এটাকে রেখে চোখ বন্ধ করতে হবে এবং আপনার শত্রুর ধ্যান করতে হবে। শত্রুর ধ্যান করতে করতে আপনার শত্রুর মুখচ্ছবি আপনার চোখের সামনে চলে আসবে। আপনি যখন ধ্যান করছেন, শত্রুর কথা মনে করছেন, তার ছবিটাও আপনার সামনে চলে আসা উচিত। 10 থেকে 15 সেকেন্ড চোখ বন্ধ করে আপনার শত্রুর নামটা, শত্রুকে চিন্তা করতে হবে। যদি আপনার কোনো গোপন শত্রু থাকে, আপনার মনে হয় যে সে আপনার শত্রু, তাকে স্মরণ করবেন। এবং আপনার অনেক গোপন শত্রু থাকতে পারে, তাদেরকে তো সবাইকে একসঙ্গে তো আনা সম্ভব নয়। যাকে আপনি ভাববেন তার নামটা ভালো করে স্মরণ করবেন এবং আপনার নিজের উপরে ঘটে যাওয়া সমস্ত খারাপ ঘটনাগুলি আপনাকে মনে করতে হবে। যেমন আপনার সাথে এমন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে যার জন্য দায়ী সেই শত্রুটি, তার কথা সেই ঘটনাটির কথা মনে করতে হবে। এই ধরনের ঘটনাগুলির কথা মনে করার পর আস্তে আস্তে আপনি চোখটা খুলবেন। চোখ খোলার পর এই যে জল, লবঙ্গ, গোলমরিচ এবং সামান্য কর্পূর, এসব আপনি একটি বাটিতে নিন। এবার এই বাটিটা কি করতে হবে, মনোযোগ দিয়ে শুনুন কিন্তু। এই বাটিতে সেই শত্রুর সমস্ত শক্তি কিন্তু নিহিত হবে এবং কালো গোলমরিচ, কালো মরিচ, লবঙ্গ এবং কর্পূর সেই ব্যক্তির অরা, অর্থাৎ শত্রু, অরা মানে ক্ষতিকারক, সেই ব্যক্তির শক্তি টেনে ওই জলের মধ্যে নিয়ে আসবে। এটিকে নোংরা নর্দমায় বা নোংরা জায়গায় ফেলে দিন, যেমন আছে সেইভাবেই ফেলে দিন। আর যদি আপনি এটিকে জ্বালান তাহলে ভালো হবে, সবথেকে ভালো হবে যদি জ্বালাতে পারেন। আপনি এটিকে শুকিয়ে গেলে সেই জল থেকে আলাদা করে নিন। জলকে আপনি একটা টয়লেটে ফেলে দিন, আর যে লবঙ্গ, কালো বা গোলমরিচ অবশিষ্ট থাকবে সেটাকে শুকিয়ে দিন। শুকিয়ে নিয়ে পুড়িয়ে দিন। পোড়ানোর সময় ওম নমঃ এই কথাটি বলবেন, তাহলে দেখবেন আপনার সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে মন্ত্রটি ওম নমঃ সর্ববশীকরণায় রামদূতায় সহায়, এইটা 11 বার বলবেন। তারপরে ছাদে গিয়ে এটাকে উড়িয়ে ফেলে দেবেন। বিশ্বাস করুন, আপনার শত্রু সম্পূর্ণভাবে খারাপভাবে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ আপনার সামনে এসে, পায়ের সামনে এসে লুটিয়ে পড়বে। এই সম্পূর্ণভাবে শত্রু আপনার গোলাম হয়ে যাবে। এই যে ঘটনাটি বললাম, এটা আপনি করুন, দেখুন আপনার শত্রুকে আপনি কিভাবে আপনার গোলাম বানিয়ে ফেলবেন। নমস্কার, ভালো থাকবেন।